হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট পুরো ওয়াইটি জুড়ে ভাইফোঁটা কন্টেন্ট চলছে। এর আগে আমরা দেখতে পেয়েছি ফারিয়াকে নিয়ে ভাইফোঁটার কন্টেন্ট করেছে, সেটা নিয়ে একটা ধুমধুমার কাণ্ড হলো। তারপরে চীনা এবছর ভাইফোঁটার কন্টেন্ট দিয়েছে। বিগত 2 বছর ভাইফোঁটার কন্টেন্ট দিতে পারেনি, বাপের বাড়ি থাকার পরেও ভাইফোঁটার কন্টেন্ট দিতে পারেনি। এবং সেখানে দাঁড়িয়ে 7 বছর পরে আবার ভাইফোঁটা দিলাম, এই টাইটেল দেওয়ার পরে আবার সমালোচনার ঝড় উঠেছে প্রত্যেকের মনে যে 7 বছর পরে কেন? যেখানে 5 বছর আমরা সবাই জানি যে চীনা 5 বছর ভাইফোঁটা দিতে পারেনি, কারণ তার শ্বশুরবাড়ির লোকদের ভাইফোঁটা ছিল না, শ্বশুরবাড়িতে ভাইফোঁটার নিয়ম ছিল না, সেই কারণে দিতে পারেনি। এবং সেখানে তার শ্বশুরবাড়ির লোকরা মানে ননখোকাও কিন্তু তার জন্মের থেকে তার দিদিকে কোনোদিনও ফোঁটা দেয়নি, কারণ তাদের ফোঁটা ছিল না। কিন্তু চীনা সুন্দরী ওই মানে চীনা সুন্দরীর ফোঁটা থাকা সত্ত্বেও তাকে কিন্তু ওই কারণের জন্য 5 বছর ফোঁটা দিতে আসা মানে আসতে দেয়নি। কিন্তু আমরা দেখেছি চীনা সুন্দরী যখন ওই বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু দেখেছি যে চীনা সুন্দরীর অবর্তমানে আর কি ওই বাড়িতে কিন্তু ঘটা করে ভাইফোঁটা হয়েছে, রাখি বন্ধন উৎসব হয়েছে এবং এবছরও কিন্তু সেই বাড়িতে ফোঁটা হয়েছে। এবং যেখানে আমরা দেখলাম যে ঠাম্মি, বাচ্চাটার ঠাম্মি সোনা বাবাকে ফোঁটা দিল। তাহলে এই যে মানে কি বলবো, একটা বংশ পরম্পরায় যে একটা প্রত্যেকটা পরিবারের একটা নিয়ম থাকে, নীতি থাকে, নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুনের ধাজিয়া উড়িয়ে মানে পাতানো সম্পর্কের দরুন সেখানে কিন্তু ফোঁটা চালু হলো। এবং এই বছর কিন্তু সেই ফোঁটাটা কিন্তু সেই ফোঁটা দেওয়ার রীতিটাকে কিন্তু অব্যাহত রাখা হলো। তাহলে আজকে প্রশ্ন যে এই জিনিসটাই কেন সেই সময় করা হয়নি যেই সময় চীনা সুন্দরী ওই বাড়িতে পুত্রবধূ হিসাবে ছিল? কাজেই এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে পুত্রবধূর মনের ইচ্ছাটা সেইভাবে সেই পরিবারের ওপরে প্রাধান্যতা পায়নি, বা সেই কারণের জন্যই কিন্তু এই জিনিসটাকে নিয়ে এত মানে কি বলবো প্রাধান্যতা দেওয়াই হয়নি, মান্যতা দেওয়ার প্রশ্নই আসেনি। কারণ তারা মনেই করেছে আমাদের মানে ভাইফোঁটা নেই ভাই, তাহলে তুমি ভাইফোঁটা দেবে না, তোমার আছে না নেই, বা এর সঙ্গে তোমার ইমোশন জড়িয়ে আছে না নেই, ভারবে যায় তোমার ইমোশন, তোমার অনুভূতি, আমাদের নেই তুমি দেবে না। এটা কিন্তু বেশিরভাগ পরিবারে হয়। একটা বিয়ে করে নিয়ে যাওয়ার পরে বহু পরিবার এরকম রয়েছে যেখানে কিন্তু মানে ছেলের বউ বা ওয়াইফ, একজন হাজবেন্ড বিয়ে করে নিয়ে যাওয়ার পরে তার ওয়াইফের কি চিন্তা ভাবনা বা তার কি মনের ইচ্ছা বা সে কি কোনটা চায়, এটা কিন্তু মান্যতা দেওয়া হয় না। যেই কারণের জন্য এই ছোট ছোট জিনিসগুলোকে নেগলেক্ট করা হয় বলেই কিন্তু আজকালকার দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক জায়গায় এমন রয়েছে, এক ছাদের তলায় থাকলেও দূর দূর তাক মনের দিক দিয়ে একেবারে মানে দূরত্ব দিন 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 এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, একজন আরেকজনের মুখ দর্শন করা পর্যন্ত পছন্দ করে না। একই ছাদের তলায় থাকে অথচ একজন আরেকজনের মুখ দেখা পছন্দ করে না, এরকম বহু স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে। তার একটাই কিন্তু কারণ, এই যে ছোট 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 জিনিসগুলোকে নেগলেক্ট করা, প্রাধান্যতা না দেওয়া। চীনার ক্ষেত্রেও কিন্তু সেটা আমরা দেখেছি। এবার প্রশ্ন হচ্ছে 7 বছর কেন? কেন 7 বছর হয়ে গেল? মানে 7 বছর কেন? আরো 2 বছর তো বাপের বাড়ি ছিল, তারপরেও কেন ভাইফোঁটা 2 বছর দেওয়া হয়নি? এটা অনেকের মনে প্রশ্ন আসছে। সেইখানে কারণটা হচ্ছে, আমরা সবাই জানি প্রথম বছর যখন চীনা সুন্দরী ওখানে ছিল, তার ভাই দাদা এই ফোকলাচরণকে একদমই মেনে নেয়নি এবং সেই কারণের জন্য ওকে মারধর দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছিল ওর দাদা। এবং সেই জন্য চীনা সুন্দরীর কিন্তু ফার্স্ট মানে শ্বশুরবাড়ি ছেড়ে আসার পরে প্রথম বছর কিন্তু ভাইফোঁটাটা হয়নি। সেকেন্ড বছর মানে 7 বছর যেখানে হচ্ছে, সেখানে 7 বছরে আমরা দেখেছি সেই সময় ওদের একটা ওষুধ ছিল, ওদের ওই কে মেজমা না ছোটো মা, মানে বা মেজমাই মনে হয় সম্ভবত বলে, ওই বাচ্চাটা যে মেয়েটা আর কি ওর বাড়িতে আসে, ওই মেয়েটার মা যিনি মারা গেলেন, তো সেই ঠাম্মি মনে হয় ওদের হয়, তো সেই আত্মীয় ওদের মারা গেলেন, সেই কারণের জন্য ওদের ওষুধ ছিল, সেই কারণের জন্য হয়নি। তো সেই জন্য 7 বছর পরে ভাইফোঁটা হচ্ছে। এবার সব থেকে আশ্চর্য লেগেছে যে রিসেন্টলি আমরা কিন্তু প্রত্যেকটা ব্লগে মানে যেখানে যেখানে টাকা পয়সা দেওয়ার ব্যাপার রয়েছে বা খরচার ব্যাপার রয়েছে, সেখানে কিন্তু আমাদের চীনা সুন্দরী খুব বুদ্ধিমত্তার সাথে হাইলাইট করে বোঝানোর চেষ্টা করছে প্রত্যেক জায়গায় দাদার কন্ট্রিবিউশন রয়েছে। লক্ষ্মী পুজো দাদা অর্ধেক টাকা দিয়েছে, চীনা সুন্দরী অর্ধেক টাকা দিয়েছে। চীনা সুন্দরীর বা দাদার শ্বশুরবাড়ির লোকরা এসছে, মানে ওর নাম কি বলে, শালি এসছে এবং শালির জামাই এসছে বাচ্চা নিয়ে, তাদের কিন্তু জামা কাপড় কেনার দায়িত্ব দাদাই এবার নিয়েছে। এবার কিন্তু শ্বশুরবাড়ির প্রথম বছর আমরা দেখেছিলাম চীনা সুন্দরীর মানে দাদার বিয়ের প্রথম বছর যে বিয়ের অনুষ্ঠানে যে মানে আর কি শ্বশুরবাড়ির লোকজনকে যে প্রথম বছর পুজোতে গিফট দেওয়াটা, সেটা কিন্তু পুরো দমেই চীনা সুন্দরীর ঘাড়ের ওপর দিয়ে তোলা হয়েছিল। এবং সেই কারণের জন্যই কিন্তু বারবার বারবার চীনা সুন্দরীকে হাইলাইট করে বোঝাতে হচ্ছে যে না, দাদা কন্ট্রিবিউশন করছে, দাদা কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করছে। যেমন ভাইফোঁটায় দাদা আগে টাকা দিয়ে দিল, কি আশ্চর্য না, যেই দাদা মানে হাত থেকে জল গড়ায় না, দাদা ফুচকা মানে মেয়ে দিদি বোনকে নিয়ে ঘুরতে গেছে, সেখানে বউকে নিয়ে বোনকে নিয়ে গেছে, ফুচকা খাবে দাদা, সেই ফুচকা খাওয়ার টাকাটা পর্যন্ত বোনের কাছ থেকে নিচ্ছে। এক কাপ চা খাবে, সেই চা খাওয়ার টাকাটা পর্যন্ত দাদা বোনের কাছ থেকে নিচ্ছে। ইভেন বউয়ের নাইটি, সেই নাইটির খরচাটা পর্যন্ত দাদা বোনের ঘাড়ের থেকে তুলছে। সেখানে হঠাৎ করে দাদার এই রকম মানে পরিবর্তন, যেটা কিন্তু দর্শকরা মানতে পারছে না। যতই চীনা সুন্দরী খাওয়ানোর চেষ্টা করুক, দাদা লক্ষ্মী পুজোয় দিয়েছে টাকা, অর্ধেক টাকা দিয়েছে, দাদা ভাইফোঁটায় আগের দিন বললো দাদা ভাইফোঁটা টাকা দিয়েছে, এবং সেই টাকা দিয়ে ও কিছু একটা কিনতে যাবে, কিন্তু ঠাকুর দেখার তালে আর কিছু কেনা হলো না। কিন্তু আবার বললো ভাইফোঁটার দিন আবার দাদা টাকা দিয়েছে, মানে একই ফোঁটার জন্য দাদা দু দুবার টাকা দিচ্ছে। এত উদার মনস্ক দাদা হঠাৎ করে হয়ে গেল, এটা কিন্তু এই ট্রান্সফরমেশনটা কিন্তু মানুষ মেনে নিতে পারছে না। এবং যেই কারণে বারবার বারবার চীনা সুন্দরীর বিশ্বাসযোগ্যতার উপরে প্রশ্নচিহ্ন উঠছে। কারণ চীনা মিথ্যে কথা বলে, এটা প্রমাণিত সত্য। চীনা মিথ্যে কথা বলে, এটা প্রমাণিত সত্য। বহুবার এমন হয়েছে, আমরা দেখেছি চীনা তার ভিউয়ার্সদেরকে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, তাদের ফিলিংস নিয়ে খেলে গেছে, ছেলে খেলা করেছে। যেমন তার বাচ্চার ক্ষেত্রে আমরা দেখেছি মিথ্যে কথা, ছেলে on the way, on the way, on the way বলে গেছে, কিন্তু বাচ্চা নেওয়ার প্রপার যে পদক্ষেপ সেটাই সে নেয়নি, সেটাই সে নেয়নি। বাচ্চাকে দেখার রাইটসটা পর্যন্ত ছেড়ে দিয়েছে, অথচ শেষ মোমেন্ট পর্যন্ত ভিউয়ার্সদেরকে বুঝিয়ে গেছে বাচ্চা অন the way, বাচ্চা অন the way. এবং সেই জায়গায় সব থেকে যেটা খারাপ কাজ করেছে, বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করে গেছে যে বাচ্চা অন the way, বাচ্চার জন্য আংটি কিনলাম, বাচ্চার জন্য খেলনা মোবাইল কিনলাম, বাচ্চার জন্য ডুগডুগি কিনলাম, বাচ্চার জন্য জামা কিনলাম, এইগুলো দিয়ে মানুষকে ইমোশনালি ফুল করেছে, যেটা ভীষণ পরিমাণে অন্যায়। এবং আজকের ডেটে সেই কারণের জন্য এতবার হাইলাইট করে বলার পরেও কিন্তু মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেনি যে না দাদা টাকা দিয়েছে, না দাদা খরচা করছে। কারণ চীনার দাদা এবং চীনার বাপের বাড়ির লোকের পরিস্থিতি আমরা সবাই জানি। যে পরিবারে ছেলের বিয়েতে একমাত্র মেয়ে ইনভাইটেড থাকে না, একমাত্র মেয়েকে বাড়ির থেকে বের করে দেওয়ার পরে সেই মেয়েকে আপ্যায়ন করে ভাইয়ের দাদার বিয়েতে রাখা হয় না, এবং তারপরে সেই দাদারই বিয়েতে লোন নিয়ে যে বিয়েটা হয়েছিল সেই লোনের টাকাটা বোনের টাকায় পরিশোধ করা হয়, মেয়ের টাকায় পরিশোধ করা হয়। সেই পরিবারে চীনা সুন্দরীকে কিভাবে ইউটিলাইজ করা হচ্ছে, কিভাবে চুষে খাওয়া হচ্ছে, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পার্সন কিন্তু ওয়াইটি দেখতে পাচ্ছে। কিন্তু সমস্যা একটাই, চীনা সুন্দরী সেটা বুঝতে পারছে না, চীনা সুন্দরীর সেটা বোধগম্য হচ্ছে না, বা হতে পারে যে বোধগম্য হচ্ছে কিন্তু সে সেটাকে পাত্তা দিচ্ছে না, সে সেটাকে পাত্তা দিচ্ছে না। আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, সেখানে মা ইনকাম করে, মার নিজের একটা বিজনেস রয়েছে, মা YouTube এ কাজ করে, সেখান থেকে তার একটা আর্নিং হয়, বাবা একটা জব করে, সেখান থেকে বাবার একটা আর্নিং হয়, দাদার এখন বর্তমানে বেশ রমরমা বিজনেস চলছে, আমার কথা না, চীনা সুন্দরীর বক্তব্য অনুযায়ী। তাহলে তিনজনে মিলে কেন লক্ষ্মী পুজোটা করতে বললো না? কেন একটা অসহায় মেয়ে যার পায়ের তলায় এখনো মাটি শক্ত হয়নি, মাথার ওপরে যার এখনো ছাদ নেই, যার এখনো মানে কেস কামারির পেছনে এখনো টাকা পয়সা খরচা হচ্ছে, যে এখনো নিজের জন্য একটা ছোট্ট বাসা করে উঠতে পারেনি, যে সেই লেভেলে সেভিংস করতে পারেনি, তাহলে সেই মেয়ের কাছ থেকে কেন টাকা নিয়ে লক্ষ্মী পুজো করতে হলো? যেখানে লক্ষ্মী পুজোটা হচ্ছে এই বাড়ির লক্ষ্মী পুজো, সেখানে কেন মেয়েকে অর্ধেক টাকা ব্যয় করতে হলো, অর্ধেক টাকা দিতে হলো? যেখানে মা বাবা, প্রকৃত মা বাবা যদি হতো, আজকে তুই সন্তান ছেড়ে এসছিস, তোকে দেখার কেউ নেই, এমন না তুই সরকারি চাকরি করিস যে চাকরি জীবনটা শেষ হয়ে গেলে তুই মাসে মাসে একটা পেনশন পাবি, তা দিয়ে তোর চলে যাবে, লাইফ চলে যাবে, তেমন ব্যাপার নয় তো, তেমন ব্যাপার নেই। যেখানে আমরা জানি যে আজকে ওর ভিউজ হচ্ছে, বিগত 10 বছর পরে YouTube আদৌ থাকবে না থাকবে না আমরা জানি না, এবং সেই জায়গায় ওর এই ভিউজ থাকবে কিনা সেটাও আমরা জানি না। যেখানে আমরা দেখেছি বড় বড় ব্লগিং চ্যানেলগুলো কোথায় তাদের সাবস্ক্রাইবার লেভেল আর কোথায় তাদের ভিউজ এসে তলানিতে এসে ঠেকেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বলাই যায় না যে কালকে যে ওর এইরকম ভিউজ হবে। তাহলে সেই জায়গায় আজকে যে টাকাটা ইনকাম করছে সেই টাকাটা যদি সে সেভিংস করে না রাখে, পরবর্তীকালে একটা রোগ, একটা অসুখ বিসুখ হলে লাখ টাকা কোনো ব্যাপার না, মুড়ি মুড়কির মতন লাখ টাকার কোনো মূল্যই নেই। একটা ভালো জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করাতে গেলে লাখ টাকার কোনো মূল্যই নেই। সেখানে দাঁড়িয়ে এই মেয়েটাকে কিভাবে বা তার ভবিষ্যৎটা কি সেটা না চিন্তা ভাবনা করে তার কাছ থেকে চুষে খাওয়ার যে মানসিকতা, যেটা কিন্তু মানুষ ভীষণ নিন্দনীয় ব্যাপার মনে করছে না, নিন্দনীয় ব্যাপার, এবং মানুষ ভীষণ মানে এদের পরিবারটাকে ধিক্কার জানাচ্ছে, কিন্তু তারপরেও এদের পরিবারের কারো কোনো হেলদোল নেই। আর চীনা মাঝখান থেকে কি করছে, চীনা নিজে খরচা করছে, কিন্তু ভিউয়ার্সদেরকে মানে বাপের বাড়ির সম্মান রক্ষার্থে বারবার বারবার মিথ্যে কথা বলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। বাবা মায়ের মধ্যে চরম বন্ডিং এর অভাব হয়েছে এবং সম্পর্ক তিক্ততার চরম লেভেলে পৌঁছে গেছে, একজন আরেকজনের মুখ দর্শন নেই এরকম বোঝা যাচ্ছে। তারপরেও চীনা সুন্দরী হাইলাইট করে বোঝানোর চেষ্টা করছে সব স্বাভাবিক আছে, বাপি বাড়িতে আসছে, আমি দেরি করে ঘুম থেকে উঠছি তাই বাপির সঙ্গে দেখা হচ্ছে না, বাপির কাজের চাপ তাই বাড়িতে আসতে পারছে না। কিন্তু আমরা দেখলাম লক্ষ্মী পুজোতেও বাপির আগমন নেই এবং সেখানে তার ঠাম্মিও পর্যন্ত অনুপস্থিত। এই যে মিথ্যা কথা বলাগুলো, দিনের পর দিন বিভিন্ন পরিস্থিতিতে দাঁড়িয়ে ডেসপারেটলি মিথ্যে কথা বলা, যেই মিথ্যে কথা বলার জন্য কিন্তু আজকে চীনা সুন্দরী ভিউয়ার্সদের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। আগেও হারিয়েছে, তারপরে আবার নতুন করে তার উপরে বিশ্বাসযোগ্যতা শুরু হয়েছিল যখন দিল্লিতে গিয়ে ফ্ল্যাট ভাড়া নিল এবং সেখানে যে কষ্ট সাপেক্ষ একটা লাইফস্টাইল দেখালো, সেটার পরে ও যে আবার সার্ভাইভ করে ওঠা শুরু করলো, তখন কিন্তু ভিউয়ার্সরা অ্যাপ্রিসিয়েট করেছে, ওর পাশে দাঁড়িয়েছে যে না, মেয়েটা ভেঙে পড়ার মেয়ে না, চট করে যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ার মেয়ে না। আমরা সাধারণত হলে কি সন্তান থেকে দূরে আছি, হাউ মাউ করে কেঁদে বিছনা নিয়ে নিতাম, সেইখানে দাঁড়িয়ে ও ওই রকম একটা দুধের বাচ্চাকে, প্রথমত দুধের বাচ্চাকে ছেড়ে আসার মতন বুকের পাটাই দেখাতে পারতাম না, সেখানে একটা দুধের শিশুকে ছেড়ে রেখে এসে আজকে 3 বছর হয়ে গেল, সে দিব্যি ডেসপারেটলি চলছে এবং যতবার মুখ থুবড়ে পড়ছে ততবার ওঠার চেষ্টা করছে এবং যেটা দেখে ভিউয়ার্সরা অ্যাপ্রিসিয়েট করেছে এবং ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু সেই যখনই ও মুখ থুবড়ে পড়ে একেবারে মানে নাকানি চুবানি খায় এবং সেখানে কাউকে পায় না পাশে, এই ভিউয়ার্সদেরকে পায়, এবং যখনই সেই ভিউয়ার্সদের সহযোগিতায় আবার ঘুরে দাঁড়ায় তখনই ও আবার কি করে, সেই ভিউয়ার্সদেরকে নেগলেক্ট করে, সেই ভিউয়ার্সদেরকে কথাকে প্রায়োরিটি না দিয়ে, মূল্য না দিয়ে সেই একই কাজ আবার করতে থাকে, সেই একই কাজ আবার করতে থাকে, যেটা কিন্তু এইবারও ও করেছে, এইবারও ও করেছে। বারবার বারবার ওর ভিউয়ার্সরা দিল্লিতে চলে যেতে বলছে, দিল্লিতে চলে যেতে বলছে, কারণ তারা বুঝতে পারছে ওকে চুষে খাওয়া হচ্ছে, ওকে চুষে খাওয়া হচ্ছে। যতই বলুক না কেন যে আমি ভাই আমার পরিবারে যা কিছু খরচা হচ্ছে আমি আর দাদা 50-50 দিচ্ছি, যেই দাদার হাত থেকে জল গড়ায় না সেই দাদা এক ভাইফোঁটার জন্য দু দুবার টাকা দিয়ে দিল। আশ্চর্য লাগে না বলুন তো? আশ্চর্য ব্যাপার না এটা? এটা বিশ্বাসযোগ্য? একেবারেই বিশ্বাসযোগ্য নয়, একেবারেই বিশ্বাসযোগ্য নয়। এবার অনেকেরই বক্তব্য, মেয়ে কি বাবা মার জন্য করতে পারে না? অবশ্যই পারে, অবশ্যই পারে। একটা মেয়ে যেরকম ছেলের দায়িত্ব আছে সেরকম ভাবে মেয়েরও দায়িত্ব রয়েছে বাবা মাকে দেখার। আমরা তো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা স্বাবলম্বী যেহেতু হয় না, বাবা মার বিয়ের পরে বাবা মাকে দেখার কোনো প্রশ্নই তারা উঠাতেই পারে না। তাদের মন একেবারে ধ্বংস, ক্ষত বিক্ষত হয়ে গেলেও তার বাবা মায়ের জন্য তারা এক টাকা খরচা করতে পারে না। বহু পরিবার তো এমন রয়েছে স্ত্রীর হাতেই টাকা দেয় না, স্ত্রীর হাতেই টাকা দেয় না, সে বাবা মার জন্য করবে কি, সে নিজের জন্যই করতে পারে না, নিজের প্রয়োজনীয় জিনিসটাই সে করতে পারে না। যার জলজান্ত উদাহরণ হচ্ছে চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে এই ব্লগিং করে, ব্লগিং এর মধ্যমণি কে ছিল? চীনা সুন্দরী ছিল। ব্লগিংটা চলতো কার জন্য? চীনা সুন্দরীর জন্য। চীনা সুন্দরীর মিষ্টি বিহেভিয়ার এবং তার সঙ্গে ওর যে গ্রাম বাংলার যে একটা মানে পরিবেশ, সেটার উপরে পুরো ব্লগিংটা চলতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু দিনের পর দিন দেখেছি এমন হয়েছে যে চীনা সুন্দরী টাকা রোজগার করেছে, ব্লগিং করে লাখ লাখ টাকা ইনকাম করার পরেও তার ফ্লেক্সিবিলিটি ছিল না। সে টাকা রোজগার করতো কিন্তু সে খরচা করতে পারতো না। সে তার অ্যাকাউন্টে মানে ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছিল, সেই টাকা ঢুকতো, সেটা হ্যান্ডেল করতো কি তার হাজবেন্ড হ্যান্ডেল করতো না, সে ATM use করতো না, সে ব্যাংকের বইতে কত টাকা আছে না আছে সেটা জানতো, কারণ সমস্তটাই তার হাজবেন্ড করতো। এবং কোনো খাতে যদি সে মনে করতো যে আজকে আমি দুটো চুড়িদার কিনবো, তাহলে সেই জায়গায়ও পারমিশন ছাড়া একটা চুড়িদারও কেনার ক্ষমতা তার ছিল না। এবং বাপের বাড়িতে গিয়ে টাকা মানে ওড়ানো, সেটা তো দুঃস্বপ্নের ব্যাপার। কারণ এরকম বহুবার হয়েছে, চীনা সুন্দরী বাপের বাড়ি এসছে, তার হাতে পর্যাপ্ত টাকা নেই, তার দাদাকে একটা কিছু কিনে দেবে বা তার বাড়ির কারোর জন্য একটা কিছু করবে, কারণ তাকে সেইভাবে টাকা দেওয়া হতো না। এবং চীনা সুন্দরীর বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির মধ্যে, সুন্দরীর বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। শ্বশুর বাড়ির লোকরা কিপটে, টাকা রোজগার করব কি করে সেটা পিঁপড়ের পেছন থেকে ওর দরকার হলে টাকা নিয়ে আসবো, এরকম মানসিকতা, কিন্তু খরচা করার মানসিকতা নেই। কারো পেছনে কোনো টাকা খরচা করব না, সমস্তটাই গুছিয়ে রাখবো। এই যে গুছিয়ে রাখার মেন্টালিটি, বৈষয়িক চিন্তা ভাবনা, যেটা কিন্তু চীনা সুন্দরীর ফ্যামিলির লোকদের নেই। তারা হচ্ছে মানে কি বলবো, হাবাইত্তাটা হাড় হাবাইত্তা ঘর বলে না, এরা হচ্ছে সেরকম হাড় হাবাইত্তা টাইপ। মানে খাবো দাবো যা পাবো এখনই খাবো, উড়ো খাই গোবিন্দায় নমঃ, এখনই খাবো এখনই উড়িয়ে দেবো, কালকে কি করব কালকের চিন্তা কালকে করব। এরকম বহু পরিবার আছে যাদের এরকম মানসিকতা। এখন হচ্ছে চলে যাচ্ছে, এখন করে নি, কালকে কি হবে কালকে চিন্তা কালকে করব, দরকার হলে কালকে পেটে কাপড় বেঁধে থাকবো, আজকে তো মাংস ভাত খেয়ে নি, কবজি ডুবিয়ে খাসির মাংস খেয়ে নি, কালকে খাবো না খাবো না ভাই, আজকে খাসির মাংস খাওয়ার জন্য যদি 10 দিন না খেয়ে থাকতে হয় না খেয়ে থাকবো, দরকার হলে লোকের কাছে ধার করব, কিন্তু ধার করে হলেও ঘি খাবো। এরা হচ্ছে সেই ধরনের মানসিকতার পরিবার। না হলে আজকে একটা মেয়েকে, আজকে যদি চীনা এবং চীনার দাদা সমপরিমাণে ফ্যামিলির জন্য কন্ট্রিবিউট করতো, তাহলে সেখানে প্রশ্ন উঠতো না। একটা মেয়ে বিয়ের পরে করতেই পারে, কিন্তু সেই মেয়েটাই শুধু দায়িত্ব কর্তব্য পুরো করবে, বাড়ির পুরো পরিবারের কে কোথায় লোন নিয়েছে তার টাকা শোধ সে করবে, কি না দাদা বিয়ে করেছে, দাদা বেকার অবস্থায় বিয়ে করেছে, মা লোন নিয়ে ছেলেকে বিয়ে দিয়েছে আদিক্ষেতা মারানোর জন্য, সেখানে সেই লোনের টাকা বোন পরিশোধ করবে, যেই বোনের নিজের পায়ের তলার মাটি শক্ত নেই। তাহলে সেগুলো তো মানুষ প্রশ্ন চিহ্ন তুলবে এবং সেগুলো দৃষ্টিকটু লাগবেই। আজকে যদি মা মানে ছেলে এবং মেয়ে উভয় যদি ওই পরিবারের প্রায়োরিটিটা সেইভাবে পেত, তাহলে কেউ প্রশ্ন তুলতো না। আমরা সবাই দেখেছি যে ওই বাড়িতে চীনা সুন্দরীকে কিভাবে ট্রিট করা হয়, কিভাবে দেখা হয় এবং চীনা সুন্দরীর ঘাড়ের ওপরে বন্দুক রেখে কিভাবে চালানো হয় এবং তার পয়সায় কিভাবে ফুটানকিগিরি হয় পুরো পরিবারে, সেটা আমরা দেখতে পেয়েছি। রিসেন্ট যেই কয়দিন চীনা সুন্দরী ছিল না, ওদের ব্লগিংগুলো গিয়ে দেখবেন যে এই ফুটানকিগিরিটা ছিল না। আজকে পুরো পুজো হয়ে গেছে, দুর্গাপুজো চলে গেল, হ্যাঁ লক্ষ্মী পুজো চলে গেল, তাও তাদের কেনাকাটা চলছে। দুর্গাপুজো চলে যাওয়ার পরেও তাদের কেনাকাটা চলছে। আজকে গিয়ে শপিং মলে গিয়ে জামা কেনা হচ্ছে, কালকে নাইটি কেনা হচ্ছে, কালকে চুড়িদার কেনা হচ্ছে, মানে চলছে চলছে। এগুলো অন্য অন্য সময় চলে না যখন চীনা সুন্দরী থাকে না। আর যেই কারণের জন্যই চীনা সুন্দরীর ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু এটা মেনে নিতে পারে না, কারণ তারা জানে ওর জীবনটা অনিশ্চয়তার জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যেটা চীনা সুন্দরী বুঝতে পারছে না। বারবার বারবার আমরা ভিডিও করে বলছি, ভিউয়ার্সরা কমেন্ট বক্সে গিয়ে লিখছে, কিন্তু এ তো অবাধ্য, এ কারো কথা শোনে না, কারো কথা শোনার প্রয়োজন মনে করে না। এর এখন এমন একটা ভাব, তোমরা সবাই দেখেছো কোন বাড়িতে ভাই যে বা মানে ওর নাম কি বলে, ভাই ফোটাতে বোন দাদাকে আশীর্বাদ করে, দেখেছো কোথাও? দেখেছো? আমি এই প্রথম দেখলাম যে দাদাকে ধান দুব্বা দিয়ে বোন আশীর্বাদ করছে, বোন আশীর্বাদ করছে দাদাকে। মানে ওদের পরিবারের ওর বাবা বাড়িতে ঢোকা বন্ধ করার পর থেকে যদি চীনা সুন্দরীর বিহেভিয়ারটা দেখেন, একদম মনে হচ্ছে যেন বাড়ির হত্যা কর্তা হত্যা ও হয়ে গেছে। ও সর্ব জায়গায় টাকা মানে খরচা করবে, ও কোন খাতে কি টাকা ব্যয় হবে ও খরচা করবে, আর ওর পয়সায় সবাই মস্তি মারবে আর ও বসে বসে ওইটা দেখবে, মানে আমি সবার হেড, আমি সবার হেড, এইরকম একটা ভাব। ওই হেড মারাতে গিয়ে যে ওর পেছন ফেটে যাচ্ছে সেই বোধটা ওর নেই। তাহলে যে ভাই নিজের বোধটাই নিজে বোঝে না, নিজের বোধটাই নিজে বোঝে না। আজকে এই কারণের জন্যই বোধ হয় আমরা এই যে এখন পরিস্থিতিটা দেখে বুঝতে পারছি যে কেন ওই নাম কি বলে ননখোকার বাড়ির লোকরা এদেরকে পছন্দ করতো না এবং এই বাড়িতে কেন চীনা সুন্দরীকে আসতে দিত না এবং চীনা সুন্দরীর হাতে কেন টাকা দিত না, আজকের ডেটে কিন্তু সেটা পরিষ্কার। কারণ চীনা সুন্দরীর হাতে যদি ধরুন 500 টাকা দিয়ে বা 1000 টাকা দিয়ে বা 10,000 টাকা দিয়ে মানে ওই ননখোকা পাঠাতো, তাহলে চীনা সুন্দরী যা মানুষ ছিল হয়তো ওই 10,000 টাকাই বাড়ির থেকে উড়িয়ে মানে বাপের বাড়ি থেকে উড়িয়ে তারপরে যেত। দরকার হলে আরো 1000 টাকা কারো কাছ থেকে ধার করে নিয়ে তারপরে এইখানে খরচা করে যেত এবং শ্বশুর বাড়িতে গিয়ে বলতো আমার 1000 টাকা ধার রয়েছে বাপের বাড়িতে, কদিন পরে সেটা আবার পাঠাতে হবে। মানে এ হচ্ছে এমন টাইপের মানসিকতার মেয়ে, যেই কারণের জন্য ওর এখনো পর্যন্ত এত টাকা ইনকাম করার পরেও আজকে দেখুন ওকে কিন্তু ভাগ্য কিন্তু ওকে সুযোগ দিয়েছে, যেটা কিন্তু অন্যান্য মেয়েরা পায় না। বিশ্বাস করুন, অন্যান্য মেয়েরা অনেক যন্ত্রণাদায়ক জীবন ওর থেকে পালন করে, অনেক যন্ত্রণাদায়ক জীবন মানে শ্বশুর বাড়িতে কাটায়। এই যে বলছে না যে বাপের বাড়িতে আসলে ওর কি হতো, যখন বাপের বাড়িতেও আসতো কোনো কোনো বার যদি এরকম হয়েছে যে ঝগড়া অশান্তি করে এসছে বাপের বাড়িতে, বাপের বাড়ি আসলে ওকে থাকতে দেওয়া হতো না, এবং যদি থাকতো একদিন দুদিন যদি থাকতো তাহলে বাপের বাড়িতে গিয়ে দেখতো ঘর দুয়ার অগোছালো নোংরা মোংরা করে রাখা হয়েছে। এটা কিন্তু বেশিরভাগ মেয়েদের জীবনের ঘটনা, যে শ্বশুর বাড়িতে যা বাপের বাড়ি যাবে মেয়ে বিয়ের পরে, শ্বশুর বাড়ির লোকরা সেটা মেনে নিতেই পারে না, নিতেই পারে না। নাতি নাতনি হয়ে গেলে বাবা, ওই যে মানে নাতি নাতনি ওই বাড়িতে গেলেই মানে বাবা আসলেও বাচ্চা আসার পরে বাবার মুখও হারিয়ে হয়ে যায়, শ্বশুরের মুখও হারিয়ে হয়ে যায়, শাশুড়ির মুখও হারিয়ে হয়ে যায়। কি না নাতিকে যত্ন করা হয়নি, বাবা বলবে আমার ছেলে রোগা হয়ে গেছে, নাতি বলবে আমার ছেলে এই নাতি 2 দিনে রোগা হয়ে গেছে, কি করে নিয়ে এসছে, মশায় কামড় দিয়েছে, গায়ে লাল দাগ হয়েছে, মানে হাজার রকমের বাহানাবাজি। এই কারণের জন্য কিন্তু এইটা বহু মেয়েকেই সাফার করতে হয়, আমি বলবো বেশিরভাগই করতে হয়। খুব কম সংখ্যক মেয়ে এমন রয়েছেন যারা ভাগ্যবতী, যাদেরকে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয় না। তারা হয়তো শ্বশুর শাশুড়ি থেকে ডিটাচ থাকে, স্বামী নিয়ে আলাদা সংসার মংসার করে এবং স্বামী সেই পরিমাণে স্ত্রীর সঙ্গে বন্ডিংটা সেই রকম আছে, সেই ক্ষেত্রে এগুলো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেয়েদের এইসব জ্বালা যন্ত্রণাগুলো ভোগ করতে হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও যখন শ্বশুরবাড়ি থেকে আসলো তারপরে নিঃস্ব হয়ে এসেছিল, কিন্তু সেই জায়গায় ভিউয়ার্সরা কিন্তু ওকে উজাড় করে ভিউজ দিয়ে কিন্তু ওকে ইনকামের একটা পথ করে একদম স্বাবলম্বী করে দাঁড় করিয়ে দিয়েছে। বিশ্বাস করুন, একটা টাকা রোজগার করা যে কি কষ্টদায়ক জীবন, মানে কষ্টদায়ক না, বাস্তব জীবনে এসে বুঝতে পেরেছি।
বাস্তব জীবনে ধাক্কা খেতে খেতে বুঝতে পেরেছি যে একটা পয়সা রোজগার করাটা কি কষ্টদায়ক, কতটা পরিশ্রম করে কষ্ট করে রোজগার করাটা কি। রাস্তায় গিয়ে যখন ফিল্ডে কাজ করি না তখন বুঝতে পারি, বিশ্বাস করুন। কিন্তু এরা সেটা বুঝতে পারেনি। একেবারে সহজলভ্য, একেবারে ফ্যামিলির পুরো কেচ্ছা নিয়ে প্লেটে করে সাজিয়ে স্বামী ওখান থেকে প্লেটে পরিবেশন করে কন্টেন্ট দিয়ে দিয়েছে, স্ত্রীও সেই কন্টেন্ট নিয়ে একেবারে সামনে প্লেটে সাজিয়ে কাজ করেছে, করে দুজনেরই চ্যানেল একেবারে রাতারাতি viral হয়ে গেছে, প্রচুর প্রচুর টাকা। যে আমরা এখনও পর্যন্ত 4000 পুরো কমপ্লিট করতে পারিনি, এখনও সাবস্ক্রাইবার 4000 হয়নি। কিন্তু এদের দেখুন গিয়ে বিনা পরিশ্রম, বিনা পরিশ্রম কোনোদিনও 2 মিনিটের blog, কোনোদিনও 3 মিনিটের blog, কোনোদিনও 3 দিন মিলিয়ে 11 মিনিটের blog দিয়েও লাখ লাখ টাকা ঘরে বসে ইনকাম করে যাচ্ছে। এটা হচ্ছে কপাল, এটা হচ্ছে কপাল। কারণ ভিউয়ার্সরা কিউরিসিটি বশত গিয়ে তাদেরকে দেখছে কি করছে, কি হচ্ছে, ওর জীবনে কি হচ্ছে, এবং সেইটা চিন্তা করে করে ওকে যখন দেখছে মানুষ ভিউজ দিচ্ছে, সেই টাকা নিয়ে চৈত্যাচাবার করে খেয়েছে, সেই টাকা নিয়ে আরেক জায়গায় স্বামী থাকতে আরেকটা বিয়ে করে সেখানে তার সঙ্গে সংসার আদি পেতে তাকে টাকা পয়সা দিয়ে তার বাড়ি ঘর করার জন্য টাকা পয়সা দিয়ে 9-6 করে, হ্যাঁ, সে অর্ধেক টাকা নিয়ে চলে গেছে, বাপের বাড়ির লোক অর্ধেক টাকা খেয়ে উড়িয়ে দিয়েছে, এইসব করে বেরিয়েছে। কাজের কাজ কিচ্ছু হয়নি। যেখানে সেই টাকায় হিসাব মতন ও একটা ভালো রকম ফ্ল্যাট কিনতে পারতো বা একটা জায়গা করে বাড়ি করতে পারতো এবং ওর জীবনটাকে আরও উন্নতভাবে মানে আর কি ওর ব্লগিং আরও উন্নততর করতে পারতো। কিন্তু ওর মধ্যে সেই মানসিকতাটাই নেই, ওর মধ্যে সেই মানসিকতাটাই নেই। ও আজকে ব্লগিং দিলাম, 3 দিন ইচ্ছা হলো ব্লগিং দিলাম না, 7 দিনের দিন আবার ব্লগিং দিলাম, জানে মানুষ ভিউজ দেবেই, কারণ আমার প্রতি মানুষের একটা কিউরিসিটি আছে, মানুষ আমাকে দেখতে চায়, এবং সেই সুযোগটা ও যেইভাবে পেয়েছে সব মেয়েরা কিন্তু সেইভাবে পায় না। তারপরেও এতবার বোঝানোর পরেও ও কিন্তু কারো কথাই শোনে না, এবং যেটা মনে করে নিজে করবে সেটাই করে। এবং যেই কারণের জন্যই কিন্তু আজকে এত কিছু হওয়ার পরেও, এতবার করে হাইলাইট করার পরেও যে দাদা আমার, ওর নাম কি বলে, টাকা দিচ্ছে, দাদা লক্ষ্মী পুজোর টাকা দিয়েছে, দাদা ভাইফোঁটার টাকা দিয়েছে, এতবার করে বলার পরেও কিন্তু মানুষের মনে এতটুকু বিশ্বাসযোগ্যতার জায়গা অর্জন করতে পারেনি। তার কারণ বিগত দিনে এই পরিবারের যে কাণ্ড কারখানাগুলো আমরা দেখেছি এবং রিসেন্টও যে কাণ্ড কারখানা দেখে যাচ্ছি, মায়ের ধিঙ্গিপনা দেখে যাচ্ছি, মা এখনো সদ্য যৌবনে পড়া মেয়েদের মতন বিহেভিয়ার মায়ের যাচ্ছে না, মায়ের যাচ্ছে না। মেয়ে লক্ষ্মী পুজো, মেয়ে ভাষা মানে ঠাকুর দেখতে গেছে, সেখানে মেয়ে যা উচ্ছৃঙ্খলভাবে চিৎকার করছে, কোনো ভদ্রবাড়ির মেয়েরা ওই রকমভাবে রাস্তার মধ্যে চিৎকার করে না, যেটাকে অ্যাকচুয়ালি বলে অসভ্যতামি, যেটা ও করছিল। ওর যে একটা দুধের শিশু ফেলে চলে এসছে এবং একটা বাচ্চাকে রেখে এসে একটা মা একটা মা সত্যি বিশ্বাস করুন, ওর বিহেভিয়ারের মধ্যে কোথাও সেটা মনে হয় না, না ওর মায়ের বিহেভিয়ার দেখে মনে হয়। লক্ষ্মী পুজো ঘরে হচ্ছে, ভাবুন, লক্ষ্মী পুজো ঘরে হচ্ছে, মেয়ে পাঁচালি পড়ছে, মা তার শাড়ি নিয়ে ব্যস্ত। সে শাড়ি পরতে পারে না, সে এখন সায়াতে গিট দিতে পারে না, সে শাড়ি পরেছে, শাড়ি পরে তাকে কেমন লাগছে, শাড়িটা কত সুন্দর, সে কত সুন্দর করে সেজেছে না সাজেনি। যেখানে আমরা জানি একটা লক্ষ্মী পুজোতে গৃহস্থ বাড়ির প্রত্যেকটা এও স্ত্রী হাতে দুব্বা নিয়ে লক্ষ্মীর ব্রত শোনে, এবং যখন লক্ষ্মীর ব্রত শেষ হয় সেখানে উলুধ্বনি দিয়ে সে মানে অঞ্জলি দিয়ে সিঁদুর মাথায়, প্রত্যেকের মাথায় প্রত্যেককে সিঁদুর ছোঁয়াতে হয়, এটাই আমরা জানি। সেখানে দাঁড়িয়ে সেই মা মেয়ে লক্ষ্মীর মতো পড়ছে, মা তার রূপচর্চা আর তার সাজ নিয়ে ফিরিস্তি দিতেই ব্যস্ত। তাহলে সেই পরিবারে আর কি হবে বলুন তো? যে পরিবারের খুঁটি শক্ত নয়, যে পরিবারের গাছ ঠিক নয়, সে পরিবারের বীজ কি করে ভালো হবে? যেই কারণের জন্য এই মেয়েটার এই অবস্থা। এবং সবথেকে বড় হচ্ছে মেয়েটাও ভীষণ অবাধ্য, ভীষণই অবাধ্য, কারো কথা শোনার প্রয়োজন মনে করে না। কেউ ভালো বুদ্ধি দিলেও মনে করে দেখ তোর ভালো বুদ্ধি, তোর ভালো বুদ্ধি তোর কাছে রাখ, আমি যেটা ভালো বুঝবো আমি সেটাই করব। এর মানসিকতাটা হচ্ছে এইরকম। তো যাই হোক, এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এরপরে যে ভিডিওটা, এরপরে আবার একটা ভিডিও করার ইচ্ছা আছে, এখন জানি না কতটা করতে পারবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।